সূরা হামিম সিজদার মধ্যে আল্লাহ পাক বলছেন, তোমার এই কান সাক্ষী দিবে, তোমার এই চোখ সাক্ষী দেবে, তোমার এই চামড়াগুলো সাক্ষী দেবে, চামড়া, গায়ের চামড়া, তোমার চোখটা সাক্ষী দিবে, তোমার কানটা সাক্ষী দেবে। টাচ ফোন একটা নিয়ে আমি, টাচ ফোন নিয়ে আমি একসাথে দুটা জিনিসের আমি পাপ করতেছি। একটা নর্তকীর একটা নায়িকার আমি নাচ দিছি, দেওয়ার পরে দেখতেছি, ছবি দেখতেছি, কি দিয়া? চোখ দিয়া। আবার ওই ছবির মধ্যে নাচের মধ্যে গান হচ্ছে, একটা ইয়ারফোন কানের ভেতর ঢুকে দিয়ে আমি ওই গানগুলো শুনতেছি। একসঙ্গে দুইটা পাপ, কানের পাপ, চোখের পাপ। মুরব্বী, মাঝে মাঝে আমি বলি, মুরব্বী কি সুন্দর করে মসজিদে আপনি মাগরিবের নামাজ পড়ছেন, বসার পরে ঘড়ি দেখেন 8:30টার সময় ইশারের নামাজ, মাগরিব পড়ছেন আবার 8:30 ইশার নামাজ, কি সুন্দর করে মাঝখানে 1.5 ঘন্টা চা স্টলে বসে বসে চা খান, পায়ের পর পা দিয়ে পা নাড়ান, আর কি সুন্দর করে টেলিভিশন দেখতেছেন আর ঘড়ি দেখতেছেন, ঈশার নামাজে যাবেন। ভুল নাকি? ভুল বললাম? ভুল? আল্লাহ, এই শক্তিপুর বাজারে কি মজমা, আর ওই সমস্ত চা স্টলগুলোতে বেশিরভাগ দেখা যায় মুরব্বী স্টাইলের লোক। মুরব্বী, আমি তোমাকে কি দিয়ে বুঝাবো, বুঝানোর ক্ষমতা আমার নাই। মুরব্বী, মাগরিবের নামাজ পর থেকে ঈশার নামাজ পর্যন্ত যতক্ষণ ওই টেলিভিশনের দিকে তাকায় তাকায় থাকবা, যতক্ষণ পর্যন্ত তাকায় তাকায় থাকবা, ততক্ষণ পর্যন্ত তোমার চোখের আর কানের গুনাহ আল্লাহ পাক লিখতে থাকবে। সোজা কথা। হয়তো বলবেন কোথায়? সূরা হামিম সিজদা খোলেন, আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক দেখেন কি করে বললেন, হাত্তা ইজা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, বান্দারে, হাত্তা এমন কি, ইজা মানে যখন, মা যাউহা যখন তারা সেখানে আসবে, ওই জায়গায় যখন আসবে, জাহান্নামের কাছে যখন আসবে, আল্লাহর কাছে যখন তারা পৌঁছবে, শাহিদা সাক্ষী দিবে, আলাইহিম ওই মানুষদের উপরে, সামউহুম তাদের কান, ওয়া আবসারুহুম তাদের চোখ, ওয়া জুলুদুহুম তাদের চামড়াগুলো, এই চামড়া সাক্ষী দিবে, এই চোখ সাক্ষী দিবে, এই কান সাক্ষী দিবে, বাঁচার কোনো উপায় থাকবে না। কি সাক্ষী দিবে? আল্লাহ সেটাও বলেছেন কোরআনের মধ্যে, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে, বিমা কানু ইয়ামালুন, এই চোখ দিয়ে কি করেছো, এই কান দিয়ে কি করেছো, এই চামড়া দিয়ে কি করেছো, এই চামড়া চোখ আর কান টু the point পাই পাই করে আল্লাহর কাছে তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।